নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খই ভাজছি চুলার মধ্যে ভেজে খইয়ের লাড়ু বানাবো, তার জন্য চলো এখন রান্নাঘরে যাই। এখানে খইয়ের ডানটা আমি রাত্রেবেলা উঠানের মধ্যে দিয়ে রেখেছিলাম। এখন একটা তাগারের মধ্যে উঠিয়ে নিই ভাজার জন্য। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বালু, বালুটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব ধান। দিয়ে দিই ধান। ধানটা একটু নাড়ছি, কি সুন্দর করে ফুটে যাবে এখনই নাড়তে নাড়তে। আমাদের বাড়ি তো গ্রামের মধ্যে, গ্রামের মধ্যে খইটা ভাজতে সুবিধা হয়। আমরা ভেজে সবসময় নাড়ু বানাই, তার জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো কি সুন্দর করে ফুটে যাচ্ছে খইগুলি। এখন সবগুলো ফুটে গেলে নামিয়ে নেব। এই দেখো কি সুন্দর করে ফুটে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম। একটা খই চালনির মধ্যে খইটা নিয়ে নিয়েছে মা, এখন খইটা চেলে নেবে। চেলে নিয়ে ভাজতে সুবিধা হয়, তার জন্য চেলে নিচ্ছে। ধানগুলো ফেলে দিয়ে এখন খইটা ভেজে নিলাম, নিয়ে মিক্সচারে নিয়ে নিয়েছি। মিক্সচারে করলে সুবিধা হয়, অনেকে আবার কুটে নেয়, আমি কুটছি না, আমি আজকে মিক্সচারে করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি মিক্সচারের মধ্যে করে নিই, এখন মিক্সচারে করে নেব। এই দেখো কি সুন্দর হয়ে গেছে ছাতুগুলি, এখন নামিয়ে নিই।
অনেকগুলো করেছি। এখানে নিয়েছি আমি গাইল, গাইলের মধ্যে এখন ছাতুটা দিয়ে দিলাম, পাট দিচ্ছে। ছাতুর মধ্যে আমি কি কি দিই, এই দেখো দিয়ে দিলাম আবার ছাতু, কয়েকটা বানিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আবার ছাতু। ছাতুর মধ্যে দিয়ে দেব গোয়া মুসুরির গুঁড়ো, আর লাগবে গুড়। সবগুলো একসঙ্গে দিয়ে দিলে, দিয়ে দিচ্ছে গুড়। গুড়টা দিয়ে দিলাম।